দুই হাজার পঁচিশ সালের বর্তমান বার্সেলোনার সবচেয়ে দামি তিনজন ফুটবলার। তিন নম্বরে rafinfa, Brazil এর এই ফুটবলারের বর্তমান মার্কেট ভ্যালু আশি মিলিয়ন ইউরো। দুই নম্বরে pedri গঞ্জালেস, স্পেনের এই ফুটবলারের বর্তমান মার্কেট ভ্যালু একশো মিলিয়ন ইউরো। এক নম্বরে লামিন ইয়ামাল, স্পেনের এই ফুটবলারের বর্তমান মার্কেট ভ্যালু একশো আশি মিলিয়ন ইউরো। বর্তমান ফুটবলের সবচেয়ে দামি তিনজন মিডফিল্ডার। তিন নম্বরে ফেদেরিকো valverde, উরুগুয়ে এবং রিয়াল মাদ্রিদের এই মিডফিল্ডারের বর্তমান মার্কেট ভ্যালু একশো তিরিশ মিলিয়ন ইউরো। দুই নম্বরে জামাল মুসিয়ালা, জার্মানি এবং বায়ার্ন মিউনিকের এই মিডফিল্ডারের বর্তমান মূল্য একশো চল্লিশ মিলিয়ন ইউরো। এক নম্বরে জুড বেলিংহাম, ইংল্যান্ড এবং রিয়াল মাদ্রিদের এই মিডফিল্ডারের বর্তমান মূল্য একশো আশি মিলিয়ন ইউরো। লিওনেল মেসির যে পাঁচটি রেকর্ড ভাঙা সম্ভব। পাঁচ নম্বরে এক বছরে সর্বোচ্চ একানব্বই গোল, চার নম্বরে এক ক্লাবের হয়ে সর্বোচ্চ গোল ছয়শো বাহাত্তরটি, তিন নম্বরে সর্বোচ্চ ব্যালন ডি'অর জয়ী আটটি, দুই নম্বরে লা লিগায় সর্বোচ্চ অ্যাসিস্ট একশো তিরানব্বই, এক নম্বরে ইতিহাসের সর্বোচ্চ ব্যক্তিগত ট্রফি বিজয়ী ছেচল্লিশটি। বর্তমান সময়ের সেরা পাঁচজন গোলকিপার। পাঁচ নম্বরে স্পেনের গোলকিপার ডেভিড রেয়া, চার নম্বরে স্লোভেনিয়ার গোলকিপার ইয়ান ওব্লাক, তিন নম্বরে বেলজিয়ামের গোলকিপার থিবো কর্তোয়া, দুই নম্বরে জার্মান গোলকিপার ম্যানুয়েল নয়ার, এক নম্বরে আর্জেন্টাইন গোলকিপার emilianomartiness. দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ জেতার সবচেয়ে বেশি চান্স রয়েছে যে পাঁচটি দলের। পাঁচ নম্বরে Brazil আটষট্টি পার্সেন্ট, চার নম্বরে ইংল্যান্ড পঁচাত্তর পার্সেন্ট, তিন নম্বরে স্পেন নব্বই পার্সেন্ট, দুই নম্বরে ফ্রান্স বিরানব্বই পার্সেন্ট, এক নম্বরে আর্জেন্টিনা ছিয়ানব্বই পার্সেন্ট। ফুটবল ইতিহাসে সবচেয়ে কম বয়সে ব্যালন ডি'অর জয় করা তিন ফুটবলার। তিন নম্বরে লিওনেল মেসি মাত্র বাইশ বছর পাঁচ মাসে প্রথম ব্যালন ডি'অর জয় করে। দুই নম্বরে ইংল্যান্ডের ফুটবলার মাইকেল ওভেন মাত্র বাইশ বছরে প্রথম ব্যালন ডি'অর জয় করে। এক নম্বরে রোনালদো নাজারিও মাত্র একুশ বছর তিন মাসে প্রথম ব্যালন ডি'অর জয় করেন। চ্যাম্পিয়ন্স লিগে ইন্টার মিলানের হয়ে সর্বোচ্চ গোল করা চার ফুটবলার। চার নম্বরে জুলিও ক্রস নয় গোল, তিন নম্বরে সামুয়েল ইতো এগারো গোল, দুই নম্বরে সান্দ্রো মাজোলা সতেরো গোল, এক নম্বরে Argentine goal machine Lautaro Martinez আঠারো গোল। ক্রিস্টিয়ানো রোনালদো তার পুরো কেরিয়ারে মোট পেনাল্টি নিয়েছে একশো উনসত্তরটি, যার মধ্যে ব্যর্থ হয়েছে মাত্র উনত্রিশ বার। অন্যদিকে নেইমার জুনিয়র মোট পেনাল্টি নিয়েছে তেয়াত্তর বার, যার মধ্যে গোল মিস করেছে মাত্র ষোলোটি। নেইমার তার পুরো কেরিয়ারে যে তিনটি ক্লাবের বিপক্ষে সবচেয়ে বেশি গোল করেছে। তিন নম্বরে অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে নেইমার তার পুরো কেরিয়ারে গোল করেছে আটটি। দুই নম্বরে সাও পাওলোর বিপক্ষে নেইমার সর্বমোট গোল করেছে নয়টি। এক নম্বরে ভিলারিয়ালের বিপক্ষে নেইমার তার পুরো কেরিয়ারে সর্বমোট গোল করেছে দশটি। ফরাসি ফুটবলার আদেল রামি বলেন, মেসি আমার কাছে এক দুঃস্বপ্ন ছিল, কারণ মেসি কোনো সাধারণ ফুটবলার নয়, সে এমন কিছু করতে পারে যা অন্য কেউ কখনোই করতে পারে না।